তো দেখো বন্ধুরা, এখানে আমার শুটিং দেখতে কত কত লোক এসেছে, আর নেটওয়ার্কে এতটা প্রবলেম করছে, বারবার ট্রাই করছি তো একটা গানের উপর ভিডিও শ্যুট করতে, তো এতটা প্রবলেম হয়ে গেছে। আর দেখেছো লোকজনগুলো দেখো, তো এখানটায় এসে ভীষণ ভালো লাগলো। তো অনেকগুলো ভিডিওই শ্যুট করেছি, তোমরা দেখতে পেয়েছো। আর কি বলো তো, সত্যি কথা বলতে আগে পাবলিকের মধ্যে ভিডিও শ্যুট করতে ভীষণ লজ্জা হতো, কিন্তু এখন আর অতটা প্রবলেম হয় না। আগে তো স্টেপগুলো একদম ভুলে যেতাম, কিন্তু এখন মনে হয় আরও মনে আরও বেশি আনন্দ লাগে। তো চলো বন্ধুরা, সাপোর্ট করো সবাই, পাশে থেকো, ওকে।
দেখো আজকে এখানে এসেছি বেড়াতে, আর এই হচ্ছে কি আমার দেওর, যাকে তোমরা এতক্ষণ দেখলে ভিডিও শুটের মধ্যে। আর কত কত লোক দেখেছো, তো এখানে আরো লোক ছিল। আর এই হচ্ছে কি আমার মেয়ে, আর এই হচ্ছে গিয়ে কফি ক্ষেত। এই কফি ক্ষেতের পাশে দেখেছো রেল লাইন। তো ভাবছিলাম কি ওইখানটায় গিয়ে আমরা ভিডিওগুলো শ্যুট করব, কিন্তু ওইখানটায় একদম যাওয়া যাচ্ছে না, ওখানটায় জল রয়েছে। হ্যাঁ, ওই দেখো কলা বাগান থেকে কিছু ফ্রেন্ড ওরা হাই করছে, তো দেখা যাচ্ছে না ওদেরকে। তো যাই হোক, তো চলো এখন খাওয়া দাওয়ার সময় খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর কি হচ্ছে না হচ্ছে সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওকে। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চট জলদি করে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা তোমার সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ, অনেক স্বাগত আর অনেক শুভেচ্ছা সবাইকে। চলো। তো এই দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, খুব খিদে পেয়েছে তাই খেয়ে নিচ্ছি। দেখেছো আজকে নিরামিষ খাবো। খাবার কেমন হয়েছে বাবু? ভালো ভালো লাগছে? রান্না সুন্দর হয়েছে? আর এই দেখো আমার ননদিনী রায়বাগিনী, দেখেছো সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত। হিরো বাবু।
নিরামিষ।
তো দেখো ওখান থেকে বাড়ি চলে যাচ্ছি, আর রাস্তায় আছি গাড়িতে। গাড়ি বলতে এই দেখো বরমশাই সাইকেল চালাচ্ছে আর আমাকে বকছে। তো এতক্ষণ আমি ভয়ে কিন্তু ক্যামেরাটা অন করিনি, এখান দিয়ে সেই কি বলে ওটাকে, ট্রেন গিয়েছিল, তো আমি ভয়ে অন করিনি। আর ওই দেখো ছেলে মেয়ে দেখবে, ওই দেখো ছেলে মেয়ে যাচ্ছে সামনে, ওরাও সাইকেলে। মেয়ে আমাকে সাইকেল চালিয়ে নিয়ে এসছে, ফার্স্ট টাইম মেয়ে সাইকেলে উঠলাম আমি। আর সাইকেলে উঠতে আমার ভীষণ ভয় করে এবং আমার না খুব ব্যথা লাগে, এজন্য আমি সাইকেলে উঠি না, তো টোটোতে করেই চলে আসি। তো আজকে ভাবলাম তাহলে সাইকেলে করেই আসি, তো আসলাম। যাই হোক, তো চলো তাহলে বাড়িতে গিয়ে কথা হচ্ছে। আর অনেক কাজ রয়েছে সেগুলোও করব, বাজারে যাব। তো যদি সম্ভব হয় অবশ্যই দেখাবো, যেহেতু কালকে কার্তিক পুজো রয়েছে আমাদের, তো সেটা করব। তো চলো তাহলে।